সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাসরাহুল্লাহ ফাউন্ডেশনের উদ্যোগে আজকের এই শ্রেষ্ঠ মাহফিলে সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, আমার ছাত্র জীবনের দায়িত্বশীল আমাদের প্রিয় হেলাল ভাই, আমার দায়িত্বশীল প্রিয় রাজি ভাই, আমরা যারা এখানে হাজির হয়েছি ওলামা হযরত এবং আমার প্রিয় এই পিরোজপুর যাদেরকে রাসূল প্রিয় সাইদি হৃদয় থেকে বেশি করে ভালোবাসতেন, আল্লাহ যেন তিনার সাথেই আমাদেরকে জান্নাতুল ফেরদৌসে থাকার তৌফিক দান করে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবা বলছেন, হে মুমিনেরা, তোমরা আল্লাহকে ভয় করো, সত্যবাদীদের সাথে থাকো। সত্যবাদী ইসলাম আছে যেখানে, সত্য আছে যেখানে, ইসলাম আছে যেখানে, সত্য আছে সেখানে, কোরআন আছে যেখানে, সত্য আছে সেখানে। যারা কোরআনের আন্দোলন করে না, এরা মিথ্যায় পর্যবসিত হয়েছে, ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হয়েছে হাসিনার মতো বেয়াদব। যারা সাইদি সাহেবের সাথে বেয়াদবি করেছে একটাও বাঁচে নেই। উনি এক বছরও সময় দেননি। তিনি বলেছিলেন, আমাকে যদি শহীদ করা হয়, আল্লাহ যেন তার শাহাদাতকে কবুল করেন। ওই শাহাদাতের রক্ত এমন ভাবে তাদেরকে পুড়ে ছাই করে দিবে, দুনিয়াতে দাঁড়ানোর কোনো ক্ষমতা তারা পাবে না। আজকে একই অবস্থা হয়েছে, এক একজন করে আসছেন, এরকম নিশ্চিন্ন ভাবে পৃথিবী থেকে বিদায় হওয়ার কোন সংগঠন নাম আমরা জানি না। নেতাগুলো আগের রাতে হাঁটতেছিলেন বীর বিক্রমে শূন্য সামন্ত নিয়ে, পরের দিন সকালে দেখে নিজের বাচ্চাও নিজেকে আর সালাম দেয় না। যেটা হয়েছে, আমাকে ঢাকা মহানগরী উত্তরের সভাপতি মৌলানা সেলিমউদ্দিন বলছিলেন, তারেক ভাই, এতদিন আমরা মুখে লাগাম লাগিয়ে হেঁটেছি, আর এখন ওরা লাগাম লাগানোরও সুযোগ পায়নি, ল্যাংটা হয়ে দৌড়াচ্ছে। দরবেশ সাহেব, দাড়ি মোছ ছেঁচে তো কুল পাওয়া গেল না। কেন আল্লাহ বলছেন, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদু ইল্লাল মুত্তাকুন। শুনে রাখো দুনিয়ার মানুষ, কোন তাকওয়া ছাড়া কোনো বন্ধুত্ব হয় না। তাকওয়া আছে যেখানে, বন্ধুত্ব আছে সেখানে। এক একজন মুত্তাকি আরেকজনের জন্য ঢাল হয়ে যায়, কিন্তু কোন হারামখোর ঢাল হতে পারে না। আইনমন্ত্রী যখন ধরে নেয়, পুলিশ চিনে নেয়, বসে আছে দরবেশ, কারণ দরবেশের দাড়িও নাই, মোছও চুল কি হয়েছে, চুল জুতার কালি দিয়ে কালো করে দেওয়া হয়েছে। কিছু দূর আসার পরে ওই আনিসের মনে হলো, ভাই আমার সাথে যিনি বসেছিল উনি আর কেউ না, দরবেশ রহমতুল্লাহ আলাইহি। পুলিশ এসে তাড়াতাড়ি করে, আপনি সেই দরবেশ যিনি মাত্র ছিয়ানব্বইতে মাত্র দশ হাজার কোটি টাকার শেয়ার বাজার থেকে লুট করেছিলেন। এ সমস্ত জালেমদের ফাঁসি হবে এই বাংলার জমিনে, এরা যেন কোনোদিন আর পা তুলে দাঁড়াতে না পারে। আল্লাহর হাবিব বলছেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন, মুমিনের দূরদর্শিতা থেকে বাঁচো, তারা আল্লাহর নূর দিয়ে সামনে দেখে। একটা কথাও এদিক সেদিক হয়নি, এক বছর আল্লাহ সময় দেয়নি, তার মধ্যেই তাদেরকে ধুয়ে মুছে আল্লাহ সাফ করে দিয়েছেন। আমাদের সামনে এখন একটা মাটি, একটা জায়গা, কোন জুলুম যেন আমরা না করি। আমার শুক্রাঞ্চল বাড়ির মতো প্রত্যেকজন হিন্দু ভাই আমাদের কাছে আমানত, প্রত্যেকটি বিধর্মী ভাইরা আমাদের কাছে আমানত। ইসলামী আন্দোলন সেই নজির দেখিয়েছে, জামাত ইসলামীর আমির ঘোষণা করেছে হিন্দুদের মন্দির, হিন্দুদের সব কিছু পাহারা দিবে জামাত শিবিরের লোকেরা। সেই দৃষ্টান্ত আমরা স্থাপন করেছি। আগামী দিনে দিন ইসলামের দিন, আগামী দিনে হোক কোরআনের দিন। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের জন্য কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।